নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায় এসে গেছি মতামত নিয়ে এবং আজকের শীর্ষক বাংলা বাংলাদেশী দেশ জুড়ে বিজেপির বাঙালি খেদাও। সব দ্বিধা দ্বন্দ্ব মুছে ফেলে বিজেপির IT সেলের মাথা অমিত মালব্য জানিয়ে দিলেন যে দিল্লি পুলিশ ঠিকই বলেছে, ভাষাটা বাংলাদেশী। তিনি আরও সাফ জানালেন যে ইন ফ্যাক্ট বেঙ্গলি বা বাংলা বলে কোনো ভাষাই নাকি নেই। তিনি আরও জানিয়েছেন যে জনগণমন অধি নাকি সংস্কৃত ভাষায় লেখা, বাংলা সংস্কৃত সেটা কি আমাদের জানা নেই, কিন্তু উনি বলেছেন। হ্যাঁ, এটাই এই দেশের শাসক দলের প্রচারতন্ত্রের মাথায় বসে থাকা লোকটা সাফ জানিয়ে দিলেন। এটাই দেশ জুড়ে বিজেপির বাঙালি খেদাওয়ের পেছনে ন্যারেটিভ। প্রেক্ষিতটা বলি, আজকের আলোচনার প্রেক্ষিত। Amit Dutt, দত্ত নয়, Dutt, Investigating Officer, Police Station Lodhi Colony, South District, New Delhi. তিনি একটা চিঠিতে জানাচ্ছেন যে ৮ জন সন্দেহভাজন বাংলাদেশিকে ধরা হয়েছে। কোন সন্দেহে, কোন প্রমাণের ভিত্তিতে ধরা হলো? সন্দেহ হলো এরা অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি, আর তাদের কাছ থেকে পাওয়া গেছে বাংলাদেশি ভাষায় লেখা পরিচয়পত্র। হ্যাঁ, খুব পরিষ্কার লিখেছেন তিনি, The identification documents contain text written in Bangladeshi and are needed to be translated to Hindi and English. Now, for the investigation to proceed further, it is requested that an official translator interpreter proficient in Bangladeshi national language may kindly be provided for the aforesaid purpose. Emphasis is laid on the fact that requisite report would be a pivotal piece of evidence for successful prosecution of suspected Bangladeshi nationals facing trial. মানে হলো সেই ডকুমেন্টগুলোতে নাকি বাংলাদেশি ভাষায় কিছু লেখা আছে, যা অনুবাদ করার পরেই বাংলাদেশি সন্দেহভাজনদের বিরুদ্ধে প্রমাণ করা যাবে, মানে প্রমাণ খাড়া করা যাবে এবং তাদের শাস্তি দেওয়া যাবে। এমনিতে রাষ্ট্রীয় ডালকুত্তারা খুব যে শিক্ষিত হন তেমনও নয়, তাদের অনেকেই চরম অশিক্ষিত হয়ে থাকেন, আর বিশেষত গোবলয়ের পুলিশ মানে সেই অশিক্ষার এক মূর্তিমান চেহারা।
বেশ কিছুদিন আগে উত্তরপ্রদেশে এক দপ্তরে স্থানীয় এসপির সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। তো উত্তরপ্রদেশের এসপিকে, মানে জেলার সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, তাকে কাপ্তান সাহেব বলা হয়। তো সেই কাপ্তান সাহেব আমার পরিচিত, নির্বাচনের খোঁজ খবর নিতেই তার কাছে যাওয়া। কথাবার্তার পরে তিনি আমার কাছে, মানে কথাবার্তা শুরু হবার আগেই, মানে জাস্ট শুরু করেছি, তিনি আমার কাছে প্রেস কার্ড চাইলেন। এটা নাকি এখন ওখানকার নিয়ম, দিলাম। তিনি একটা জেরক্স করে রাখতে বললেন। কথাবার্তা শেষ হলো, উনি আমার হাতে প্রেস কার্ডটা দেওয়ার সময় দেখলাম ওটা আমার অ্যাক্সিস ব্যাংকের লাউঞ্জ কার্ড, বার করার সময় ভুল করে ওটা দিয়েছি। উনি হাতে করে ওটা নিয়েছেন, সাবঅর্ডিনেট একজনকে দিয়েছেন, তিনি জেরক্স করেছেন। তার আধ ঘন্টা পরে, মানে কথাবার্তা হওয়ার পরে সেটা উনিই আমাকে ফেরত দিলেন। আমি আর কথা না বাড়িয়ে সেটা ফেরত দিলাম। এটাই গোবলয়ের পুলিশ। তো তাদের একজন বাংলা মানে বাংলাদেশি মানে মুসলমান মানে উগ্রপন্থী, এই বিশ্বাস নিয়ে কাজ করেন, সেটা খুব অস্বাভাবিক কিছু নয়, কারণ এটাই তৈরি হয়েছে সারা দেশ জুড়ে, এটাই বিজেপির কাজ। কাজেই সেই ধারণাবশত বাংলাতে লেখা পরিচয়পত্র দেখেই তিনি তাদের হাজতে পুরেছেন, আর জেলে পাঠানোর পাকাপাকি বন্দোবস্ত যাতে করা যায়, করার জন্য সেই পরিচয়পত্রের অনুবাদ করতে চাইছেন। হ্যাঁ, এটুকু হলেও তা অসহ্য। একজন ভারতীয় বাংলায় কথা বললেই সে সন্দেহভাজন বাংলাদেশি হয়ে যাবে, এটাই যথেষ্ট কারণ ওই পুলিশটি, মানে এটাই যথেষ্ট কারণ ওই পুলিশটাকে চাকরি থেকে বরখাস্ত করার। কিন্তু না, এরপরেও আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যা সম্ভবত অনেকের নজর এড়িয়ে গেছে। আসুন সেটা নিয়ে কথা বলা যাক। ছবিটা যেটা দেখাচ্ছি সেটা দেখুন, এটা হলো পশ্চিমবঙ্গের আধার কার্ড। হ্যাঁ, এটা পশ্চিমবঙ্গের আধার কার্ড, বাংলাতে লেখা। এখন যেটা বিহারের আধার কার্ড সেটা হিন্দিতে লেখা, কিন্তু তলাতে ইংরেজিও লেখা আছে, ইংরেজি লেখা থাকবে। মহারাষ্ট্রে তাতে মারাঠিতে লেখা থাকবে, কিন্তু তার তলায় ইংরেজি লেখা থাকবে। উড়িষ্যাতে উড়িয়া ভাষায় লেখা থাকবে, হরফে লেখা থাকবে, তারপরে ইংরেজিতেও লেখা থাকবে। কাজেই কেবল বাংলা বা কেবল হিন্দি বা কেবল উর্দুতে লেখা কোনো আধার কার্ড, ভোটার কার্ড আমাদের দেশে নেই। আচ্ছা, বাংলাদেশে কি আছে? না, নেই। দেখুন, সেখানেও জাতীয় পরিচয়পত্র বা ভোটার কার্ড বাংলাতে নাম লেখার পরে, ঠিকানা লেখার পরে ইংরেজিতেও লেখা আছে এবং ওপরে দেশের পতাকা সমেত দেশের নাম লেখা আছে। ঠিক যেমন পাকিস্তানেও জাতীয় পরিচয়পত্রে উর্দু ভাষায় ফার্সি হরফে নামের সঙ্গে ইংরেজিতে নাম ঠিকানা দেওয়া আছে, ওপরে দেশের নাম ইত্যাদি আছে। তো পরিচয়পত্র কাকে বলে? Voter card, Aadhaar card, passport. এবারে ভাবুন, এক নম্বর, দিল্লিতে ওই বাংলাদেশি অনুপ্রবেশকারীরা তাদের নিজেদের পরিচয়পত্রগুলোকে, মানে যদি সেগুলো বাংলাদেশের হয়, সেগুলোকে সঙ্গে রেখে দিয়েছে, ওই উগ্রপন্থীদের মতো সঙ্গে রেখে দিয়েছে। 4-5 বছর ধরে তারা দিল্লিতে থাকছে, কিন্তু সেগুলোকে নষ্ট করেনি, রেখে দিয়েছে যাতে পুলিশ এসে ধরলে ওগুলো দেখানো যায়।
দুই, তাদের এই পরিচয়পত্রগুলো দেখে থানার তদন্তকারী অফিসার বুঝতেই পারলেন না এরা কোন দেশের নাগরিক। তাদের ধরে এনে হাজতে পুরে চিঠি লিখেছেন, অনুবাদক পাঠান। মানে যদি সেটা আধার কার্ড হয়, ভোটার কার্ড হয়, ন্যাশনাল আইডি কার্ড হয়, ন্যাশনাল জাতীয় পরিচয়পত্র হয়, যে কোনো দেশের, আমাদের পাশাপাশি যে কোনো দেশের, নেপাল হোক, আমাদের বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, প্রত্যেকটা দেশের আইডির তলায় ইংরেজিতেও লেখা আছে, দেশের নাম ওপরে লেখা আছে, কিন্তু এটা উনি অনুবাদ করতে পাঠাচ্ছেন কেন? কারণ এর মধ্যে, এই সময়টার মধ্যে তিনি চিঠি লিখবেন, এর মধ্যে চিঠি যাবে, সেখানে একটা ডিসিশন হবে, তারপরে তারা পাঠাবে, এর মধ্যে তারা থানাতে পৌঁছবে, হাজতে তাদের পুলিশি ভাষায় পালিশ করা হবে, আর কোথায় কোথায় অনুপ্রবেশকারী বা উগ্রপন্থীরা আছে সেটা বার করার চেষ্টা চালাবেন তিনি। হ্যাঁ, এটাই আসল লক্ষ্য। তিনি সব জানেন, সব। এটা শেয়ানা পাগলামি হচ্ছে। এটা হলো দেখ কেমন লাগে প্রকল্প। সারা দেশ জুড়ে এই ডাইনি খোঁজার নাটক চলছে। নাটকটা দু তিন দিক থেকে দু তিনটে আলাদা আলাদা ন্যারেটিভকে তৈরি করার জন্য করা হচ্ছে। এক হলো মুসলমান মানে টেররিস্ট, উগ্রপন্থী, এই ন্যারেটিভের সপক্ষে শ্রেষ্ঠ বয়ান হলো যত টেররিস্ট মারা হচ্ছে তাদের 100% নাকি মুসলমান। কিন্তু এই টেররিস্ট বলেই মধ্য ভারতের আদিবাসী মানুষদের লাগাতার খুন করা হচ্ছে মাওবাদী বলে, ঠান্ডা মাথায় ঘিরে ধরে, তারা কেউ মুসলমান নন। জল, জঙ্গল আর খনির মালিকানা নেবার জন্যই একদল আদিবাসীকে টেররিস্ট মাওবাদী বানিয়ে ঘিরে ধরে মারা হচ্ছে, তা কিন্তু চেপে যাওয়া হলো। যে ইসরায়েল এক টেরর স্টেট নৃশংসভাবে প্যালেস্তাইনি মুসলমানদের খুন করছে, সেই কথা চেপে যাওয়া হলো। যে আমেরিকা পৃথিবীতে কেবল একবারই পারমাণবিক বোমা ফেলা হয়েছিল, ফেলেছিল আমেরিকা, লক্ষ লক্ষ শিশু, নারী, বৃদ্ধ, যুবক, যুবতীরা খুন হয়েছিল, ঠান্ডা মাথায় সেটা করা হয়েছিল, সেটা চেপে যাওয়া হলো। যে ক্যাথলিক খ্রিশ্চান অ্যাডলফ হিটলার ইহুদি গণহত্যার নায়ক, তাকে টেররিস্ট বলতে এনাদের গায়ে লাগে। মোদ্দা কথা হলো, গোটা পৃথিবীতে যদি ধর্মের নামে টেররিস্ট বাছা হয় তাহলে কেউ বাদ যাবে না, কেউ বাদ যাবে না। এখানে অজাতশত্রুও আছে, ওখানে হিটলারও আছে। আসলে ধর্মের নামে নয়, রাজা মহারাজা স্বৈরতন্ত্র, এখানে কোনো ধর্ম কাজ করে না, এখানে স্বৈরতন্ত্রটা কাজ করে। আজকে স্বৈরতন্ত্র মুসলমানকে স্কেপগোট বানাচ্ছে। মুসলমান মানে উগ্রপন্থী, আর তাদের এই দেশেতে ঠাঁই নেই। এটাই হলো প্রথম ন্যারেটিভ। দ্বিতীয় ন্যারেটিভ, সেই মুসলমান এদেশে আসছে কেমন করে, কোত্থেকে, কেন? বাংলাদেশ থেকে। বাংলা ভাষায় যারা কথা বলছে তাদেরকে ধরলেই বাংলাদেশি চিহ্নিত করা যাবে। একটা জিনিস ভাবুন, আপনারা যারা নেপালে গেছেন, বাংলাদেশ বর্ডার তো একটা বর্ডার আছে, সেখানে তো একটা পাসপোর্ট লাগে। নেপালে কোনো পাসপোর্ট লাগে না, কোনো বর্ডার লাগে না। তাহলে যারা গোর্খা বলবে, যারা গোর্খালি ভাষায় কথা বলবে, তারা সবাই নেপালি। দার্জিলিংয়ের কি অবস্থা দাঁড়াবে তাহলে?
মানে এটা কি? সেখানে তো কোনো বর্ডারও নেই, সেখান থেকে ঢুকছে কিনা? কিন্তু তাদের নজর বাংলাদেশি চিহ্নিত করা। পুলিশও বলছে একই কথা, কদিন আগে অসমের মুখ্যমন্ত্রীও বলেছেন। আর 3 নম্বর ন্যারেটিভ হচ্ছে গিয়ে মুখোশ পরা বুদ্ধিজীবীদের, যাদের হাতে আগামী নির্বাচনের আগে বিজেপিকে জেতানোর ভার দেওয়া হয়েছে, সেই সমস্ত টাকার থলে হাতে নেওয়া, জেলে যাবার ভয় পাওয়া বুদ্ধিজীবী, সাংবাদিক, ইউটিউবারদের দল কিন্তু অন্য খেলাটা খেলছেন। তারা বলছেন অনুপ্রবেশ, আর 2 নম্বর হচ্ছে পরিযায়ী শ্রমিক। বাংলাতে আর কিচ্ছু নাই গো, এর আগে সাজানো বাগান ছিল, ওনারা টুকুস টুকুস করে প্রেসিডেন্সি কলেজে প্রথমে বিপ্লবী, তারপরে আমলা বা সমাজের কেউ কেটা হয়ে কেমন সোনার বাংলা গড়েছিলেন, সেই সাজানো বাগানটা শুকিয়ে যাচ্ছে। এটাই হলো সেই তৃতীয় ন্যারেটিভ। 3-4টে তথ্য খুব জানা জরুরি এই ন্যারেটিভটা বুঝতে হলে। 1, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকে ভারতের পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে যান। আমাদের বাংলা থেকে পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে যান, আবার প্রায় সমসংখ্যক পরিযায়ী শ্রমিক আমাদের রাজ্যে আসেন। মানে আমাদেরটা হাইব্রিড। যখন আমরা উত্তরপ্রদেশ, বিহার, উড়িষ্যা বলছি তখন সেটা ওয়ান ওয়ে ট্রাফিক, একধারে যাচ্ছে। হ্যাঁ, এটা ন্যাশনাল যে ডেটা সেন্টার সেখান থেকে নেওয়া, সেখানকার তথ্য। 3, সারা দেশের মধ্যে কেরালা থেকে সব থেকে বেশি আনস্কিল্ড বা সেমি স্কিল্ড শ্রমিক মধ্যপ্রাচ্যে যান। সেখানকার কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি, বিভিন্ন প্রোডাকশন ইউনিট, কেরালার মানুষজনেরা কাজ করেন। 4, এই পরিযায়ী শ্রমিকের সংখ্যা মূলত 80-82 থেকে বাড়তে থাকে এবং তারপরে ধারাবাহিকভাবে যে কোনো জামানাতেই বেড়েছে। মানে আমি যা বলতে চাইছি যে পরিযায়ী শ্রমিক মানে খুব খারাপ, সেটা বলার আগে শরৎচন্দ্রের উপন্যাস পড়ুন, উড়ে মালি, উড়ে বামুন, পাচক, বেহারি, দারোয়ান ইত্যাদি পাবেন। কারণ অর্থনীতির শ্রীবৃদ্ধি এই বাংলা বা কলকাতা, যা ছিল দেশের রাজধানী, সেখান থেকে শুরু হয়েছিল। অর্থনৈতিক কারণেই পরিযায়ী শ্রমিক বাড়ে। মধ্য ষাটে যখন সবুজ বিপ্লব হলো তখন থেকে পাঞ্জাব, হরিয়ানা তে বিহার, ইউপির কৃষি শ্রমিকদের যাওয়া শুরু হয়েছিল, তাদের ডিমান্ড বেড়েছিল। সেই কবে ব্রিটিশ আমলে অসমের চা বাগানে কাজের জন্য শ্রমিকদের নিয়ে যাওয়া হতো ছোটনাগপুর, সাঁওতাল পরগনা থেকে, চল মিনি আসাম যাব, দেশে বড় ভুখ রে। মানে সেই কবে থেকে বিভিন্ন রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে গিয়েছেন। কিন্তু হঠাৎ এই বাঙালি পরিযায়ী শ্রমিকদের নিয়ে কথাগুলো উঠছে কেন? উঠছে কারণ খেয়াল করুন, দেখুন, মূলত বিজেপি শাসিত রাজ্যগুলোতেই বাঙালি গরিব পরিযায়ী শ্রমিকদের টার্গেট করা হচ্ছে। কেন? চেহারা দেখেই বাঙালি বুঝবে কি করে? বাঙালি পরিযায়ী শ্রমিকরা তো আদ্যির ধুতি গিলে করা পাঞ্জাবি পরে বগলে এবং ঘাড়ে পাউডার মেখে ঘুরে বেড়ান না। তাহলে খুব সোজা, তারা বাংলা ভাষায় কথা বলেন। হ্যাঁ, তারা বাংলা ভাষায় কথা বলেন, এটাই প্রথম কথা এবং শেষ কথা। এবং তারপরে তাদের জেল হাজত, মারধর, গণপিটুনি, পুলিশের হুমকি, বাড়িওয়ালার নোটিশ। মোদ্দা কথা হলো তোমাদের থাকতে দেব না।
আর এরকমটা যখন দেশ জুড়ে চলছে, তখন এই রাজ্যের বাঙালি বিজেপি নেতারা পড়েছেন ফাঁপড়ে। তাদের শিরদাঁড়া এত শক্ত তো নয় যে রুখে দাঁড়িয়ে বলবেন বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, তাহলে মনে ভয়, জেলের চাক্ষি পিসিং পিসিং আর পিসিং। কারণ ওই ভয়েই তো বিজেপিতে যাওয়া, যদি জেলে পুরে দেয়, বিজেপির কথা বলা যদি জেলে পুরে দেয়, ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবো সেই জন্যে বিজেপিতে যাওয়া, বা আরও একটা বড় সিনেমা পাবো সেই জন্য বিজেপিতে যাওয়া, বা একটা সাহিত্যের পুরস্কার পাবো সেই জন্য বিজেপিতে যাওয়া। একটু মাথা ঘামান আর ভাবুন যে এই যে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্য জুড়ে বাঙালি দেখলেই হুজ্জুতি, সেটা শুরু হলো কবে থেকে? এর আগেও যে ছিটফুট দু চারটে ঘটনা ঘটনি তা নয়, কিন্তু ধারাবাহিকভাবে একের পর এক ঘটনা, পরপর ঘটনা আমাদের সামনে আসতে শুরু করেছে ঠিক ওই 22শে এপ্রিল পহেলগামের ঘটনার পর থেকে। অসমের এক বাম বুদ্ধিজীবী প্রথম জানিয়েছিলেন যে ওই জঙ্গি উগ্রপন্থীরা পুরুষদের নাকি কলমা পড়তে বলেছিল, যারা পেরেছিল তারা প্রাণে বেঁচেছে, ওনার নাকি মুখস্থ ছিল তাই উনি বেঁচেছেন, যাদের জানা ছিল না, সত্যিই তো ধর্মে হিন্দু মানুষজন খামোকা কলমা মুখস্থ করতে যাবেন কি, তো তারা বলতে পারেননি এবং তাদের খুন করা হয়েছিল। অর্থাৎ খুব পরিষ্কার মেসেজ, এই প্রথম উগ্রপন্থীরা হিন্দুদের বেছে বেছে খুন করলো, দেশ জুড়ে এক অসম্ভব মুসলমান ঘৃণা ছড়িয়ে পড়লো। তারা দুটো কাজ করলো, এক তাদের অস্তিত্ব জানান দিল আর দেশ জুড়ে মুসলমান ঘৃণা ছড়িয়ে দিতে লাগলো। ওদিকে বাংলাদেশ থেকে খবর আসছে ক্রমাগত সংখ্যালঘু হিন্দু সেখানে বিপন্ন, কাজেই জন্ম নিয়েছে বাংলাদেশি বিদ্বেষ। অতএব একটা সরল সোজা ইকুয়েশন তৈরি হলো, সোজা ন্যারেটিভ, বাংলায় কথা বললে বাংলাদেশি, বাংলাদেশি মানে মুসলমান, মুসলমান মানে উগ্রপন্থী, আর উগ্রপন্থীদের সাকরেত। ব্যাস, বাংলায় কথা বলছে মানেই সে সন্দেহভাজন, তাহলে তাকে পেটাও, জেলে পোড়ো, তাদের মহল্লায় পুলিশ যাবে, ধমক চমক দিয়ে কেটে পড়তে বলবে, বুলডোজার যাবে, তাদের ঘরদোর ভাঙা হবে। সব মিলিয়ে সারা দেশ জুড়ে এক ইউফোরিয়া। কিন্তু সেখানেও একটা প্যাটার্ন খেয়াল করে দেখুন, কই এটা তো কর্ণাটকে হলো না, কেরালাতে হলো না, ঝাড়খণ্ডে হলো না, সেখানেও তো অনেক বাঙালি আছে, কেন হলো না? কেরালাতে প্রচুর বাঙালি লেবার যায় কাজ করতে, হলো না কেন? হিমাচল প্রদেশে হলো না কেন? পাঞ্জাবে কেন হলো না? পাঞ্জাবে প্রচুর বাঙালিরা, বিহারিরা যাচ্ছে, কাশ্মীরে যাচ্ছে কাজ করতে। হয়েছে বা হচ্ছে প্রত্যেকটা বিজেপি শাসিত রাজ্যে। এবং এটাও ঘটনা যে এত কিছু হবার পরেও আমাদের রাজ্যে উল্টো কোনো প্রতিক্রিয়া নেই, এখনো নেই। এখনো কোনো বিহারি, উৎকলবাসী, মারাঠি, অহমিয়ার গায়ে হাত তো পড়েনি। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী, শাসক দল কিছু ছাগল পাঁঠা বাদ দিলে বামপন্থীরা এই ঘটনার নিন্দে করছেন, এক ভাষা সন্ত্রাসের কথা বলছেন, আর ঠিক সেখানেই আবোল তাবোল বকছেন বিজেপির প্রত্যেক নেতা। সেই নেতাও যিনি ঘটনাচক্রে শক্তি চাটুজ্যের 3.5খানা কবিতার লাইন জানেন।
একে আবল তাবল বকছেন শুভেন্দু অধিকারী থেকে দিলীপ ঘোষ থেকে সুকান্ত মজুমদার। আসলে নিজেরাই বুঝতে পারছেন, একে তো 2026-এ কোনো আশাই ছিল না, কিন্তু এখন যা চলছে তার ফলে 30-40টা আসন পাওয়াও কঠিন হবে সারা দেশে। সারা দেশে বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের মারধর করা হচ্ছে, জেলে হাজতে পোড়া হচ্ছে, তাদের ঘরদোর ভেঙে দেওয়া হচ্ছে। কিন্তু এই বাংলার বাঙালি বিজেপি নেতারা কোনো প্রতিবাদ করছেন না, উল্টে যা বলছেন তাতে মনে হচ্ছে কিছুই হয়নি, বা উড়িষ্যা, দিল্লি, মহারাষ্ট্র, গুজরাটে যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে। পরিযায়ী শ্রমিকদের হিসেব নিকেশে পশ্চিমবাংলা হাইব্রিড ক্যাটাগরিতে পড়ে। এখানে টু ওয়ে ট্রাফিক, এখান থেকে লোকজন যায়, ওখান থেকে আসে। উত্তরপ্রদেশ থেকে 37 লক্ষের বেশি, বিহার থেকে 22 লক্ষের বেশি, মধ্যপ্রদেশ থেকে 17 লক্ষের বেশি, উড়িষ্যা থেকে প্রায় 6 লক্ষ মানুষ অন্য রাজ্যে কাজ করতে যায়। সেখানে মহারাষ্ট্রেই 12 লক্ষের বেশি পরিযায়ী মানুষ যায়, সেখানে কাজ করে। আর বাংলাতে ইনবাউন্ড আর আউটবাউন্ড পরিযায়ী শ্রমিকের সংখ্যা 5,80,000। তার মানে প্রায় 3 লক্ষ পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে যায়, 2,80,000 মানুষ কাজ করতে আসে। কিন্তু প্রচার দেখুন, প্রচার যেন একমাত্র বাংলা থেকেই বাঙালিরা বিভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছে। আচ্ছা, কোথাও শুনেছেন তামিল, ইউপি, বিহারি, মধ্যপ্রদেশে পরিযায়ী শ্রমিকদের বস্তি উজাড় করে দেওয়া হচ্ছে? কোথাও শুনেছেন তাদেরকে থানায় হাজতে পুরে দেওয়া হচ্ছে? কিন্তু এই অপারেশন সিন্দুরের প্রায় সমান্তরালভাবে উজাড় করে দেওয়া হচ্ছে বাঙালি বস্তি, তাদেরকে পে লোডারে করে ছুড়ে দেওয়া হচ্ছে, তাদেরকে জেলে পোড়া হচ্ছে, তাদেরকে নোম্যান্স ল্যান্ডে পুশব্যাক করা হচ্ছে। এর প্রতিবাদ হবে না? এর প্রতিবাদ করবেন না? যে বাঙালি অন্য আর এক বাঙালির মার খাওয়া, হেনস্থা হওয়া, কেবল বাঙালি হওয়ার কারণে জেল হাজতে যাওয়া বা সেই বাঙালিদের মাথার ছাদ কেড়ে নেবার বিরুদ্ধে রুখে দাঁড়ায় না, কথা বলে না, প্রতিবাদ করে না, সেই বাঙালি আদতে বাঙালিই নয়। এই বাংলার মাঠ ঘাট, নদী নালা, জল জঙ্গল তার বাসস্থান নয়। এই বাংলার ধান চাল মাছ সবজি তার খাবার নয়। এই বাংলার বায়ু তার জীবনের জন্য জরুরি নয়। সে বাঙালি নয়। তাদেরকে চিহ্নিত করুন আর সেই সমস্ত বিশ্বাসঘাতকের জন্য ঘৃণা জমিয়ে রেখে দিন, ঘৃণা জমিয়ে রেখে দিন। সময় আসলে সেই ঘৃণা প্রকাশ করুন। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।